অনেকদিন পর আজ আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ডিজিটাল মার্কেটিং নিয়ে। যারা নতুন বা বিগিনার্স রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ডিজিটাল মার্কেটিং শেখার শুরুতে আমরা কোন কোন ভুলগুলো করে থাকি। তাই যারা বিগিনার্স রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিওর মূল টপিকে আমরা চলে যাই। আমরা প্রথমেই বলেছি যে ডিজিটাল মার্কেটিং শেখার শুরুতে আমরা কোন কোন ভুলগুলো করে থাকি। আমরা প্রথম ভুল যেটা করে থাকি তা হলো সব কিছু একসাথে শেখার চেষ্টা। মনে করো তুমি একসাথে S E O, Facebook ads, Google ads, YouTube, affiliate, web designing, এমনকি গ্রাফিক ডিজাইন সব কিছু একসাথে শেখার চেষ্টা করছো। এতে কি হয় জানো? কোনোটাই শেখা হয় না। তার চেয়ে ভালো একটা একটা করে ধরো, তাকে শেখো, জানো, তারপরে আরেকটা শুরু করো। আমরা সচরাচর দ্বিতীয় যে ভুলটা করে থাকি তা হলো ভিডিও দেখে শিখে ফেলা। ভিডিও দেখা ভালো, কিন্তু প্র্যাকটিস কোথায়? ক্যানভা দেখলে কি ডিজাইন শিখে গেলে? একটা Facebook Page না খুললে তুমি কিভাবে বুঝবে কোথায় কাস্টম ইউআরএল সেটিংস করতে হয়, কোথায় কল টু অ্যাকশন বাটন দিতে হয়? তাই তোমাকে বলবো, স্ক্রিনে যেমনি দেখছো তেমনি হাতে কলমে প্র্যাকটিস করো। প্র্যাকটিস যত করবে তত তোমরা সড়গড় হবে। আর যদি মনে করো যে স্ক্রিনে দেখলেই হয়ে যাবে, তাহলে তুমি সত্যি বোকামো করছো। স্ক্রিনে দেখার সাথে সাথে প্র্যাকটিসও করতে হবে। আমরা সচরাচর তিন নম্বর যে ভুলটা করি তা হলো কোনো দিক বা নিচ না সিলেক্ট করেই আমরা শিখতে শুরু করি। এক্ষেত্রে কি হয়, একবার কন্টেন্ট মার্কেটিং, একবার ইউটিউব এসইও, একবার ক্যানভা ডিজাইনিং, একবার ফেসবুক অ্যাডস। আরে ভাই, আগে তুমি ঠিক করো তুমি আদতে কার প্রেমে পড়েছো। তুমি যদি কোনো একটা দিকে না ফোকাস করো তাহলে তুমি কখনোই শিখতে পারবে না। তোমাকে আগে একটা দিকে এক্সপার্ট হতে হবে, অর্থাৎ আগে ঠিক করো তুমি কোনটা শিখবে, ফেসবুক অ্যাড শিখবে নাকি ইউটিউব এসইও শিখবে নাকি ক্যানভা ডিজাইন শিখবে, যেটা শিখবে আগে সেটাতে মনোনিবেশ করো। অর্থাৎ সেটাতে যদি মনোনিবেশ না করতে পারো তাহলে কোনোটাই তোমার সঠিকভাবে শেখা হবে না। আর যদি একটাকে ফোকাস করে শেখো তাহলে তবেই তুমি সেই বিষয়ে এক্সপার্ট হবে বা সেই বিষয়ে তোমার নাম হবে। চতুর্থত আমরা যে ভুলটা করে থাকি তা হলো স্কিল ডেভেলপমেন্টের আগেই আমরা ক্লায়েন্ট খোঁজা শুরু করি।
ক্লায়েন্ট তো আর ভগবান নয় যে তুমি শিখতে শুরু করেছো তা ক্লায়েন্ট বুঝে যাবে আর তোমার কাছে ক্লায়েন্ট এসে বলবে এই নাও ভাই দশ হাজার টাকার প্রজেক্ট, সেটা কখনোই সম্ভব নয়। তুমি যেই বিষয়ে স্কিল অর্জন করছো সেই বিষয়ে আগে ভালো করে শেখো, তারপর একটা ডেমো ওয়ার্ক ফাইল বানাও এবং সেটা বন্ধুবান্ধব রিলেটিভদেরকে দেখাও কেমন হয়েছে, তাদের থেকে ভালো ফিডব্যাক নাও এবং তারপরেই ক্লায়েন্ট খোঁজো। সুতরাং এই যে চারটি ভুলের কথা বললাম, আমরা যারা বিগিনার রয়েছি, যারা আমরা শিখতে শুরু করেছি, তাদের মতো এই প্রবলেমটা আমারও একসময় হয়েছিল, তাই সেই জায়গা থেকে এই প্রবলেমগুলো তুলে ধরলাম। এগুলোকে একটু ঠিক করে নাও, আশা করি তোমাদের ডিজিটাল মার্কেটিং শেখার জার্নি সুন্দর হবে। এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা যদি এতটুকু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।